কালোজিরাকে বলা হয় সর্বরোগের মহা ঔষধ। মশলা বা উপকারী ঔষধের কথা উঠলেই কালো কালো এই মিনিদানার নামটা আসেই। কালোজিরার গুণের কথা বলে শেষ করা যাবে না। কালোজিরা সবথেকে ভালো কাজ করে সেক্স বাড়াতে, ওজন কমাতে, পেটের সমস্যা দূর করতে। এই ভিডিওতে আমরা দেখাবো নিয়ম মেনে কালোজিরা খেলে আপনার শরীরের কি ঘটে, খাবার নিয়ম এবং কোন কালোজিরা খাবেন না সে সম্পর্কে সতর্কতা। প্রথমে চলুন দেখে নেই কালোজিরা খেলে কি হয়। কালোজিরা যৌন ক্ষমতা বাড়াতে সাহায্য করে। প্রতিদিন কালোজিরা খাবারের সাথে খেলে অনেক সময় মিলন করা যায়, পুরুষের স্পার্ম সংখ্যা বৃদ্ধি পায় এবং পুরুষত্বহীনতা থেকে মুক্তি পাওয়া যায়। স্মৃতিশক্তি উন্নত করে ও মনোযোগ ধরে রাখে। যারা অস্থিরতায় ভোগেন তাদের জন্য কালোজিরা খুব কার্যকরী। রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণে রাখে। যারা ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য কালোজিরা বেশ কার্যকর। রক্তে বাজে কোলেস্টেরলের মাত্রা কমায় এবং উচ্চ রক্তচাপ থেকে মুক্তি দেয়। হৃদযন্ত্র ভালো রাখে। বাতের ব্যথা দূর করতে কার্যকর কালোজিরা। যারা মাথা ব্যথায় ভোগেন তাদের জন্য কালোজিরা উপকারী। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ব্রণ দূর করে, চুল পড়া রোধে দারুণ কার্যকর, দাঁত শক্ত করে। যারা অ্যাজমা ও হাঁপানি সমস্যায় ভোগেন তাদের জন্য কার্যকরী। পাইলস, কোষ্ঠকাঠিন্য, যকৃতের সমস্যায় বা জন্ডিস থেকে দ্রুত সেরে উঠতে কালোজিরা কাজে লাগে। কিভাবে খাবেন? যখন আপনি মিলন করতে যাবেন তার আগে এক চিমটি পরিমাণ কালোজিরা খেয়ে যাবেন। তার আগে অবশ্যই 4 থেকে 5 সপ্তাহ ধরে 1 চা চামচ মাখন, 1 চা চামচ জায়তুন তেল, সমপরিমাণ কালোজিরার তেল ও মধুসহ দৈনিক 3 বার করে খাবেন। মনে রাখবেন, পুরানো কালোজিরা তেল স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। ওজন কমাতে এবং মেদ ঝরতে প্রতিদিন নিয়ম করে খাবারের সাথে সামান্য পরিমাণ কালোজিরার দানা নিয়মিত খেলে মেদ ঝরতে শুরু করবে। কালোজিরায় আছে বিশেষ ধরনের ফাইবার বা আঁশ, যা অতিরিক্ত খাওয়া নিয়ন্ত্রণে রাখে। খাবারের মধ্যে একটু কালোজিরা মিশিয়ে নিলে স্বাদ যেমন বাড়ে তেমনই পুষ্টিগুণও বেড়ে যায়। সতর্কতা: কখনো বেশি পরিমাণ কালোজিরা একেবারে খাবেন না, এতে পিত্ত সমস্যা হতে পারে। সন্তান সম্ভবা নারীদের ক্ষেত্রেও কালোজিরা খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, কারণ কালোজিরা শরীর অতিরিক্ত গরম করে। ভিডিও সম্পর্কিত কোনো মন্তব্য বা মতামত থাকলে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক তথ্য সেবা পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।